শান্তিনিকেতনে বর্ষবরণে বর্ণাঢ্য আয়োজন। আজ পয়লা বৈশাখ 1432, বাংলা নববর্ষের প্রথম দিনে শান্তিনিকেতনে পালিত হল বর্ষবরণ অনুষ্ঠান। বিশ্বভারতীর উপাসনা গৃহে বিশেষ উপাসনার মাধ্যমে সূচনা হয় দিনের। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, ছাত্রছাত্রী, অধ্যাপক ও কর্মীবৃন্দ। সকালে শান্তিপূর্ণ পরিবেশে উপাসনা গৃহে গাওয়া হয় বৈষ্ণব পদ, পাঠ করা হয় রবীন্দ্রনাথের রচনাবলী। গোটা শান্তিনিকেতন জুড়ে ছড়িয়ে পড়ে উৎসবের আবহ। অনুষ্ঠানে যোগ দিতে বহু পর্যটক দেশ বিদেশ থেকে ছুটে আসেন। তারা মুগ্ধ হয়ে উপভোগ করেন এই সাংস্কৃতিক পরিবেশনা ও ঐতিহ্যবাহী আয়োজন। বর্ষবরণ উপলক্ষে নতুন বছরকে বরণ করে নেওয়ার এই আয়োজনে শান্তিনিকেতন হয়ে ওঠে সাংস্কৃতিক মিলনস্থল।
আজকে খুবই ভালো লাগছে, খুবই স্পেশাল একটা দিন। আর দেখা যাক সারাদিনে কি করব। আমাদের ক্লাসও থাকে আজকে, তো ক্লাসেও যেতে হবে।
আজকে বাংলা নতুন দিবস, কি বলবে?
হুম হুম। সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজকে কি করলে? আজকে মূলত কি হলো তোমাদের?
এখন সকালে আগে বৈতালিক ছিল, তারপর উপাসনা, আর সন্ধেবেলায় নৃত্যনাট্য থাকবে। তো সব খুদেরা উদযাপন করবে আজকের দিনটা।
ইয়েটা উত্তরায়ণের গেটটা, ওই দুটো গেটকে খোলা রাখুন, এটা বেরোবে, প্রসেশনটা যাবে।
সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে আমরা এই শান্তিনিকেতনে আছি। তো আজকে এই বিশেষ দিনে আমাদেরকে বারবার মনে পড়ে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। আজ থেকে মানে এক থেকে শতবর্ষ পূর্বেও এই জায়গাতেই একইভাবে নববর্ষ পালিত হয়েছে এবং একই ঐতিহ্য বজায় রেখে আজকেও সেই নববর্ষ পালিত হচ্ছে। আর আমরা এই বাঙালি, যে আমাদের এই যে বাংলার যে নববর্ষ, বাংলার বাঙালিয়ানা এই শান্তিনিকেতনে অটুট রয়েছে আজ পর্যন্ত। তো এটা একটা সত্যি এক গর্বের বিষয়।
তোমার কেমন লাগে?
আমার তো অপূর্ব লাগে। আমার এই শান্তিনিকেতনের প্রকৃতি, এই প্রকৃতির পরিবর্তন, এই প্রকৃতির রূপ রস গন্ধ যে পরিবর্তন শান্তিনিকেতনে সরাসরিভাবে প্রত্যক্ষ করা যায়, এটা সত্যি অপূর্ব।
আজকের দিনটা অনেক জাঁকজমক করে পালিত হচ্ছে এবং এইটা আমি খুব খুশি যে এটা পরম্পরাটা মেনটেন হচ্ছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর সাহেবের যে ঠাকুরের যে এ ছিল, যে ইচ্ছা ছিল, সেটা পূরণ করার চেষ্টা করা হচ্ছে। এবং এটা আমরা আরও কীভাবে আরও যত যত যে কিছু কিছু জিনিস যেটা আমরা আরও ভালোভাবে করতে পারি, সেটা করার জন্য আমরা চেষ্টা করব। আর এটা তো নববর্ষের তো পুরো দিনের আমাদের আজকে প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান আছে, সন্ধ্যাবেলাতেও অনুষ্ঠান আছে, আর তারপরে আমাদের এখন বাচ্চাদের, স্কুলের বাচ্চাদেরও অনুষ্ঠান আছে। তো হই হল্লার মধ্যে দিয়ে আমাদের আজকে নববর্ষটা কাটবে। এবং সকাল থেকে 5টা থেকে আমাদের শুরু হয়েছে, 10:30, রাত্রি 10টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। এটাকে আরও আমরা কীভাবে আরও মানে পাবলিকের জন্য, ট্যুরিস্ট যেন আরও এরা এইগুলো দর্শন করতে পারে, এগুলো আপনাদের দূরদর্শনের মাধ্যম দিয়েও ডাইরেক্ট টেলিকাস্টের ব্যাপারটাও আমরা এর ফিউচারে দেখব যে কীভাবে ডাইরেক্ট টেলিকাস্টে এই ব্যাপারগুলো করানো যায়। তো এইগুলোই। আর বাকি এখানের আমাদের নেচার, গুরুদেব নেচার নিয়ে কথা বলেছেন এবং সমস্ত কিছুই এখানে নেচারের সঙ্গে মিলেই করা হয়। আজকে আপনারা যদি দেখেন আজকের যে আবহাওয়া, খুবই ভালো আবহাওয়া, নতুন বর্ষ শুভারম্ভ খুব ভালো হয়েছে এবং আশা করি বছর খুব ভালোই যাবে। সবাই আমরা মিলেমিশে সহযোগিতা করে বিশ্বভারতী আর শান্তিনিকেতনকে আরও এগিয়ে নেওয়ার চেষ্টা করব। এটাই আমাদের নববর্ষের আমাদের এটাই প্রতিজ্ঞা, সবাই মিলে এবং সবার সহযোগিতাতে এটাকে আমরা এটা করার চেষ্টা করব বছরে।